অর্থহীন পূরুষ আর সৌন্দর্যহীন নারী কেবল কবিতার পাতাই গুরুত্ব পায়, বাস্তবে নয়।
যেই
পুরুষের যত টাকা আছে সেই পুরুষের তত ভালোবাসা আছে এবং সমাজে সম্মান আছে। আর যেই নারীর সৌন্দর্য আছে সেই নারীকে দেখবেন সবাই ভালোবাসে আর সম্মান করে। সৌন্দর্যহীন নারীকে কেউ পছন্দ করে না। এমনিতে বললে কি হবে, মুখে বলে, কিন্তু অন্তরে তাদের ভালোবাসা থাকে।
এই
কথাগুলা মানুষ বলে। আসলে আমার মনে হয় সৌন্দর্যহীন নারী থাক, কিন্তু তার ভিতরে যদি গুণ থাকে তাতেই অনেক। আসলে গুণ না থাকলে নারীদের দিয়ে কোনো কাজই হয় না। সৌন্দর্য দিয়ে কোনো দিন সংসার হয় না, গুণ দিয়ে সংসার হয়, গুণ দিয়ে সব কিছু হয়।
আসসালামু
আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি।
Najnin
Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
যদি
ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো তোমরা। আগে জানি না কতটুকু রূপ ছিল, কিন্তু বিয়ের পরে মনে হয় রূপে কাজ হয় না, গুণে কাজ হয়। মানুষ বলে না যে রূপে সরস্বতী আর গুণে লক্ষ্মী। জানি না কথাটা ঠিক হলো না নাই বলা, ভুলও হতে পারে, কারণ অতটা এগুলা কথা আমি বলতে পারি না। তো আসলে কিন্তু রূপ দিয়ে কি হবে, সংসার করতে গেলে কিন্তু গুণের প্রয়োজন হয়। এখন কিন্তু রূপের আর কোনো চাহিদা নাই, রূপকে মানে শরীরের কোনো সৌন্দর্যের প্রতি কোনো ধ্যান নাই। শরীর কিভাবে সুন্দর করা যাবে, স্কিন কিভাবে সুন্দর হবে, এগুলা কিন্তু এখন আর দেখি না। এখন দেখি বাড়িটাকে কিভাবে পরিষ্কার করে রাখা যাবে, ঘরটা কিভাবে গুছিয়ে রাখা যাবে, সংসারের সব কাজ কিভাবে নিখুঁতভাবে করা যাবে, এগুলাই কিন্তু সবসময় চিন্তা করি।
কড়াই
যদি বেসিনে ঘষতে যাই, একটু যদি পরিষ্কার কম হয়, বাইরে নিয়ে যায় সুন্দর করে পরিষ্কার করে ঘষি। কিন্তু সেইভাবে যদি স্কিনটা ঘষতাম, স্কিনটার কেয়ার করতাম, হয়তো অনেক সৌন্দর্য বেড়ে যাইত। কিন্তু এই স্কিন কেয়ারটা কিন্তু মেয়েবেলা যখন ছিলাম বাবার বাসায় তখন কিন্তু করতাম, কিন্তু বিয়ের পরে একটা মেয়ের সৌন্দর্যের দিকে কোনো ধ্যান থাকে না, তার খালি থাকে সংসারের দিকে ধ্যান, সংসারটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখা যায়।
যাবে,
তাহলে সৌন্দর্য দিয়ে কি হবে, গুণেই তো সংসার হয়। আর আপনার গুণ থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন, যেমন ধরেন চাকরি, তারপরে কোনো মানে বিজনেস, যে কোনো কাজ কিন্তু গুণের দ্বারা হয়, সৌন্দর্যের দ্বারা হয় না।
তাই না?
সৌন্দর্যের দ্বারা একটাই হয়, মানুষ বলবে মুখে যে বউটা বা মেয়েটাকে দেখতে অনেক সুন্দর লাগে, এটাই। তাছাড়া আপনার সৌন্দর্য দিয়ে কোনো কাজ হবে না। আপনার সৌন্দর্য ধুয়ে ধুয়ে আপনি পানি খাইলে আপনার পেট ভরবে না, কিন্তু আপনার গুণ থাকতে হবে, গুণ দিয়েই কিন্তু আপনার পেট। তো যাই হোক আপুরা, অনেক কথাই বলে ফেললাম।
ভরবে
সকালে ঘুম থেকে উঠেই দেখো উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম প্রত্যেক দিনের মতো।
আর জানি না তোমরা কে কে আমার এই উঠান ঝাড়ু দেওয়া পছন্দ করো, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমারটা ভালো লাগে না, আমার মানে উঠানটা ঝাড়ু দিতে ভালো লাগে, কিন্তু মানুষের উঠান ঝাড়ু দেওয়া দেখতে আমার অনেক ভালো লাগে। অনেক আপুদেরই ভিডিও দেখি আমি, তারা কি সুন্দর করে সকালে উঠে উঠানটা পরিষ্কার করে ঝাড়ু দেয়, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তার জন্য কিন্তু আমিও আমার উঠান ঝাড়ুগুলা তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি। মনে হয় কিছু কিছু আপুর অনেক ভালো লাগে। আর কতদিন আমার কমেন্ট আসছিল যে আপু তোমার উঠান ঝাড়ু দেওয়াটা দেখে অনেক ভালো লাগে।
তো যাই
হোক, সকালে উঠে আগে উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে দেখো রান্নাঘরে চলে আসলাম। আমাদের যে কাজগুলো আর কি, আমরা যেহেতু গ্রামের বউ, তো গ্রামের বউদের কিন্তু সকালে উঠে এগুলাই কাজ থাকে। সকালে উঠে নামাজ কালাম করে তারপরে আশিবাসি যত আছে সব কাজ সেরে তারপরে রান্নাঘরে ঢুকা। আর রান্নাঘরে ঢুকে সকালের খাবার রেডি করা, দুপুরের জন্য রান্না বান্না করা, কে কী খাবে ওগুলার দিকে ধ্যান দেওয়া। নিজের প্রতি কিন্তু এক চুল পরিমাণও আমরা ধ্যান দিই না, আমরা কি খাবো, আমরা কি খেলে ভালো লাগবে, কোনটা খেতে ইচ্ছা করে, ওগুলা কিন্তু আমরা কোনো সময় চিন্তা করি না। আমরা সবারটা চিন্তা করি, এটাই আমাদের জীবন। এই কাজগুলা পারে একটা গুণ থাকা মেয়ে মানুষ, সৌন্দর্য থাকা মেয়ে মানুষ বা অহংকার থাকা মেয়ে মানুষরা কিন্তু এগুলা করতে পারে না।
আর
তারা সবসময় নিজের কথা চিন্তা করে। স্বার্থপর মানুষগুলা, স্বার্থপর মেয়ে মানুষগুলা সবসময় নিজের কথা চিন্তা করবে। তো যাই হোক, তার জন্যই কিন্তু বলছিলাম যে অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী, এগুলা কিন্তু কবিতার পাতাই আর কি গুরুত্ব পায়, বাস্তবে পায় না। তো যাই হোক, দেখো সকালের ঘুম থেকে উঠে দেখো সব কাজ তো করে নিলাম বাইরের। তারপরে দেখো একটা পাকা কুমড়, ওইটা আমি কেটে নিলাম, ওইটা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব, বড় মাছ দিয়ে। তোমাদের দাদা ভাই বলছিল যে পাকা কুমড় আর কি বড় মাছ দিয়ে, তেলালা মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, আর মাংস দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকে তো মাংস নাই, বড় মাছ আছে, সেটা দিয়ে আজকে রান্না করব। আর সকালের খাবারের জন্য দেখো আমি একটু বিরিয়ানি রান্না করতেছি। তো আমি বিরিয়ানিটা কিন্তু এইভাবেই রান্না করি, হয়তো তোমরা দেখলামই। তো বুট দিছি, আদা বাটা দিছি, একটু রসুন বাটা দিছি, আর হলুদের গুঁড়া, একটু লবণ দিছি। দিয়ে সোমবারটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে চাউলগুলা দিয়ে ভালো করে ভেজে নিলাম একটু চাউলটা ভেজে। তারপরে দেখো প্রেশারের মধ্যে পানি গরম দিয়ে দিছিলাম, আর এখানে চাউলগুলো এখন ঢেলে দিয়ে দুইটার মতো সিটি মেরে নেব, বাস আমার বিরিয়ানি রেডি।
সকালে উঠে
যেহেতু অনেক তাড়াহুড়া থাকে কোনটা থেকে কোনটা করব, তার জন্য কিন্তু অনেক মানে অল্প সময়ের মধ্যে এইভাবে আর কি সুস্বাদু বিরিয়ানি রান্না করে তোমরাও খেতে পারো সকালের নাস্তা হিসেবে। তো যাই হোক, সবসময় তো রুটি খাই, তারপরে পিঠা খাইলাম 2-3 দিন। তো যার জন্য রাতে তোমাদের দাদাভাই বলছিল যে আজকে বিরিয়ানি রান্না করো, তো যার জন্য কিন্তু আজকে বিরিয়ানিটা রান্না করলাম। তো বিরিয়ানিটা সিটি মেরে রেখে দিলাম। আর এপাশে দেখো চাল কুমড়টা চড়িয়ে দিলাম, দেখছো এইভাবেই রান্না করব। আর আমি তো এইভাবেই রান্না করি সবজি, তোমরা তো দেখোই প্রত্যেক দিন সব ভিডিওতেই দেখো আমি কিন্তু এইভাবেই আর কি সবজি রান্না করি। আগে সবজিটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে কতক্ষণ আর কি ভাজাভাজি করি একটু লবণ দিয়ে, মানে সবজিটার স্মেলটা চলে যায় আর কি, যেটা স্মেল থাকে একটু মানে তেলের মধ্যে লবণ দিয়ে ভাজলে কিন্তু স্মেলটা চড়ে অল্প ভাজার বাসনাটা আসে।
স্মেলটা আসে। তো যার পরে কিন্তু আমি সব মশলা দিয়ে দিই। তো দিয়ে দেখো একটু পানি দিয়ে কষানোর জন্য দিয়ে আসলাম। আর এপাশে দেখো আমার চাপাতি শেষ। তো আমি তো এই পালংয়ের ভিতরে সব মশলা টশলা সব কিছু কিন্তু এখানে রাখি, মানে বড় বড় বয়মগুলো যে সব এখানে রাখি, আমার কিচেনে তো জায়গা নাই, তো যার জন্য এখানে রাখি। আর দেখো চা পাতাটা ঢালতে নিয়ে আমার মেয়ে দেখো পা দিয়ে ধাক্কা দিয়ে অনেকগুলো চা পাতা ফালাইয়া দিল। তো এখানে এসে বসে বসে ওইরকম দুষ্টুমি আরম্ভ করছে, আর আমি সেটা ভালো করে খেয়ালই করি নাই। তো যাই হোক পড়ে গেছে, এখন আর কি করব। তাকে বলতেছি তুমি অনেক দুষ্ট হয়ে গেছো, তো মুখটা একটু আন্ধার করছে, মানে কিচ্ছু বলা যায় না, এত আদরি এত দুলালি কি বলবো, বাপের দুলালি। আর আমিও কিন্তু অনেকটাই আদর করি আমার সোনামাটাকে আর বাবাটাকেও, যেহেতু একটা ছেলে একটা মেয়ে। আর এটা কথা মিথ্যা, মানে মায়ের কাছে বা বাবার কাছে যতগুলো সন্তানই হোক, যেমনই হোক, কানাই হোক বা খোড়াই হোক, তারপরেও কিন্তু মায়ের আর বাবার কাছে মানে কি বলবো আর কি, সোনার টুকরা হীরার টুকরা, তাই না? তো যার যার তার তার, তাই তো। তো যাই হোক দেখো এই যে সবজিগুলাও হয়ে গেছে, সবজিগুলো নামিয়ে দুইটা বাটিতে নামিয়ে নিলাম। আমি তো প্রত্যেক দিন এইভাবে নামিয়ে নিই, তোমরা তো দেখো দুই বাটিতে আলাদা আলাদা করে নামিয়ে নেই, রাতের জন্য একটা দুপুরের জন্য একটা। তো নামিয়ে সেম টু সেম করে মানে প্রত্যেক দিনের মতো করে সুন্দর করে ঢেকে রেখে দিলাম। আর এদিকে দেখো এই বয়মের মানে ইয়াগুলো একটু নেত্রা হয়ে গেছে, এগুলা মানে একটু পরিষ্কার করে নেই। তো যাই হোক কালকে একটা আপু আমাকে বলছিল যে আমি বাংলাদেশি নাকি, জানি না আপু কিভাবে বলতে চাইছিল কিভাবে বলছে, মানে হয়তো বলাটা ঠিক হয় নাই, মানে অন্য রকম করে বলতে চাইছিল, হয়ে গেছে আর এক রকম। তো আমি বলছিলাম যে আপু আমি কিন্তু বাংলাদেশি না আর কি, ভিডিওতে অ্যান্সারটা দিছিলাম। তো অনেক আপুরাই বলছে যে আমরাও ভাবছি, মানে অনেক আপুরাই ভাবছে আমি বাংলাদেশি। তো যাই হোক আপুরা কিন্তু পরে আর কি আমার কথাটা শুনে তারা অনেক ভালো পাইছে আর কি, খুশি হয়েছে যে যাই হোক আপু ভিডিওর জরিয়েতে জানলাম যে তুমি ইন্ডিয়ান আর কি, বাংলাদেশি না। আর আমি যে বাংলাদেশের মানুষ মানে মানুষগুলোকে অনেক ভালোবাসি সেটা কিন্তু বলছিলাম, তো তাতে ওরা অনেক খুশি হয়েছে, আপুগুলা অনেক খুশি হয়েছে। আর আসলে আমি বাংলাদেশের আপুদের ভাইয়াদের মানে বাংলাদেশি ব্লগারের কিন্তু অনেক ভিডিও দেখি, ফেসবুকে ইউটিউবেও দেখি, ইউটিউবে অনেক আপুদের ভিডিও আসে আমার সামনে, সেগুলো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখি, বেশিরভাগই কিন্তু বাংলাদেশি। আর ইন্ডিয়ার হয়তো 3 4টা 5টা 6টা এরকম, কিন্তু বেশিরভাগই আমার বাংলাদেশি আর কি, সাবস্ক্রাইবারও বাংলাদেশি, আর আমি তাদের ভিডিও দেখি। তো যাই হোক এই ক্ষেত্রে কিন্তু আমি বাংলাদেশের মানুষগুলোকে অনেক ভালোবাসি। আর ফেসবুকে সবসময় দেখা যায় যে বাংলাদেশি ব্লগারের ভিডিওগুলো আসে, কন্টেন্ট ক্রিয়েটার, যেমন ধরো রাকিব হাসান।
তো সবাই।
সবাই বলে যে বাংলাদেশের নাম্বার 1 কন্টেন্ট ক্রিয়েটার হলো রাকিব হাসান। তো ওর কিন্তু ভিডিও আমরা সবসময় দেখি। ওর বউটার নাম জানি কী ছিল ভুলে গেলাম, তো যাই হোক ঋতু, ওর বোনের নাম ঋতু আর ওর নাম রাকিব হাসান। তারপরে আরও অনেক আছে কিন্তু, রাহাত, তারপরে রাত, তারপরে বিথি, তারপরে হলো কি কি যে নাম আমি নামগুলো ভুলে যেতেছি, ফাহিম চৌধুরী, ওদের ভিডিও আমি সবসময় দেখি। তনি অনেক ভালো লাগে। তনি হলো যে ব্র্যান্ড প্রমোটার না বিজনেসম্যান। কয়দিন আগে হাজব্যান্ডটা মারা গেল তাই না, বুড়া ছিল যে, বুড়া একদম মানে বয়স্ক ছিল, তো এখন সবাই বলতেছে যে আবার বিয়া করছে বলে।
তো ঠিক জানি না কতটুকু সত্যি। তো সবাই বলে যে বিয়ে করছে আবার একটা ছেলেকে আর কি, ছেলে না সেটাও দুই বাচ্চার আর কি বাবা। তো যাই হোক, ওদের লাইফ ওরা কিভাবে এনজয় করবে সেটা সম্পূর্ণটাই ওদের উপরে ডিপেন্ড করে। আর ওরা কিন্তু মানে অনেক জানা মানুষই, অজানা না। তো যাই হোক, আমি কিন্তু তাদেরকে অনেক রেসপেক্ট করি আর ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তাই না? ওরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়। আর মেয়ে মানুষ হয়ে কত বড় একটা বিজনেসম্যান, আর কোথায় কোথায় তার বিজনেস দেখে অনেক ভালো লাগে তনিয়াপুর। তো যাই হোক, ওদের ভিডিও সবসময় আমি দেখি। তো দেখো কথা বলতে বলতে আমার রান্না করাও হয়ে গেছে। তারপরে দেখো বেডরুমে চলে আসছি, বিছানাটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিতেছি। তো প্রত্যেক দিনের মতো এই কাজগুলো প্রত্যেক দিনই করতে হয়, তাই না? আমাদের কাজই এগুলা, আর হাউস ওয়াইফদের কাজই এইগুলা, তাই না? ঘরের কাজ, বাইরের কাজ, এগুলাই, বাচ্চা কাচ্চা সামলিয়ে রাখা, এগুলাই কিন্তু আমাদের কাজ, তাই না?
তো
আমরা যেহেতু হাউস ওয়াইফ, আর গ্রামের বউদের তো কাজই এগুলাই থাকে। তো যাই হোক, আমার ভবিষ্যতে একটা কাজ করার ইচ্ছা আছে, সেটা হলো টিউশন করা। ছোট ছোট বাচ্চাদের আমি টিউশন করাইতে চাইছি আমার মেয়েটা যখন বড় হয়। কারণ আমার মানে বাইরে গিয়ে কোনো কাজ করতে একদমই পছন্দ না, একদমই ভালো লাগে না। কারণ বাইরে গেলে ঘরের কাজ একটাও হয় না। আর ঘরের কাজ করে করে যেহেতু অভ্যস্ত হয়ে গেছি, ঘরের মানে ঘর গুছিয়ে রাখতে অনেক ভালোবাসি। তো বাইরে গেলে দেখা যাবে যে ঘরের কাজ একটাও হবে না, রান্না বান্না ভালো করে এগুলো কিছু করতে পারবো না, সন্তানদের প্রতি কোনো মানে ধ্যান থাকবে না, তাদের মতো তারা থাকবে, আমার মতো আমি থাকবো। তো এইগুলো আমার একদমই পছন্দ না। আমি মনে করি যে বাড়িতে থেকে যদি কোনো কাজ করা যায়, টাকা ইনকাম করা যায়, তো সেটা আমি করতে রাজি আছি। কিন্তু বাইরে গিয়ে যে কোনো কাজ করব বা টাকা ইনকাম করব, এটাতে আমার একদমই মানে কি বলবো রুচি নাই। কারণ ঘরের কাজ মানে করতেই হবে আমাকে, যেভাবেই হোক ঘরের কাজ করতে হবে, বাচ্চাদের সামলাইতে হবে, দুইটা ছেলে মেয়েকে পড়াইতে হবে আমার, এদেরকে দেখাশোনা করতে হবে, এটাই আমার সবথেকে বড় কাজ এটা। তো আমার বাইরে গিয়ে কাজ করে টাকা ইনকাম করার জন্য আমার হাজব্যান্ড আছে, আমি এটা মনে করি, যার জন্যই কিন্তু আমি এই ইউটিউবে ভিডিও দেই। কারণ ঘরে বসে এই কাজটা করতে পারি, ঘরের কাজগুলাও হয়ে যায়। এই যে কাজগুলা করতেছি এগুলাই আবার ভিডিও করতেছি, তাই না? এটা তো আর মানে বাইরে যেতেও হইতেছে না বা আলাদা করেও হইতেছে না। হ্যাঁ ঠিক, একটা কথা ঠিক, মানে ভিডিও করে কাজ করতে গেলে কিন্তু অনেক সময় লাগে।
যেই কাজ
কাজটা করতে তোমার 10 মিনিট সময় লাগবে, ভিডিও করে করতে কিন্তু ওই কাজটাই আর কি আধা ঘন্টার মতো লেগে যায়, মানে 10 মিনিট বেশি লাগে, 20 মিনিট লেগে যায়। তো এটাই একটু মানে ইয়া হয়, তাছাড়া আর কোনো কাজই মানে পিছিয়ে যায় না, কিন্তু খালি মানে ক্যামেরা নিয়ে কাজ করতে একটু সময় লাগে, গুছিয়ে করতে হয়, দেখে শুনে করতে হয়। তো যাই হোক, দেখো বিছানা দুটো সুন্দর করে গুছিয়ে নিলাম, ঘরটা পরিপাটি হয়েই গেছে প্রায়।
এটাই।
তো চলো দেখো একটু।
তো বিছানা তো গুছানো শেষ। তো একটা আপু কালকে আমাকে আরও কমেন্ট করছিল হাবিবা বেগম আইডি থেকে, হয়তো আপুর নামই হাবিবা। তো আপু আমাকে মাঝে মধ্যে আর কি কোশ্চেন করে, আমার কিন্তু অনেক ভালো লাগে। তো আপু বলছে যে আমার নতুন ঘরে যে আর কি কিচেনে আমি বেসিনটা বসাইছি, তো বেসিনটার সাইজ কত আর কত প্রাইস পড়ছে সেটা জানতে চাইছে। তো আমার বেসিনটার মানে সাইজ প্রায় 1.5 ফুটের মতো হবে, চওড়া মানে লম্বা আর কি, চওড়া প্রায় 1 ফুট 2 ইঞ্চি 3 ইঞ্চির মতো হবে, কিন্তু লম্বাটা 1.5 ফুট। আর টাকা নিছিল, আমি কিন্তু এটা অনলাইন থেকে আনছি, 6000 টাকার মতো নিচ্ছে। আর এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, তুমি যদি আনো অনলাইনে থেকে দেখতে পারবা, এটার মধ্যে অনেক কিছু থাকে। তুমি ফ্লিপকার্টে একটু ঘাটাঘাটি করে দেখো আপু, এটার ভিতরে খালি কিন্তু বেসিনটাই থাকে না, অনেক জিনিস থাকে। ট্যাপ মানে 3-4 রকমের ট্যাপ থাকে, তারপরে সবজি কাটার জন্য যে একটা ইয়া থাকে, ওইটার নামটা ঠিক আমি জানিও না, বলতেও পারি না, তো ওইটা থাকে। তারপরে চাকু থাকে নাকি 2-3টা, জানি না, ভুলে গেছি। তো অনেক কিছু আছে আমার, মানে ওইটা আছে এখনও। আর আমি কিন্তু ওইটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছিলাম, মানে ভিডিওতে কিন্তু দেখাইছিলাম। বেসিনটা যখন আনছিলাম আমি আনবক্সিং করে দেখাইছি, তোমরা একটু চেক করে দেখতে পারবা আর কি, কোনো ভিডিওতে আছে আমার মানে বেসিনটা দেখানো। আর আমি টাইটেলে লিখেও দিছিলাম যে নতুন জিনিস আনলাম আমার নতুন কিচেনের জন্য। তো সেই ভিডিওটা যদি তুমি দেখো আপু, তো সেখানে দেখতে পারবা ওইটার মানে ভিতরে অনেক কিছু আছে। আর বেসিনটা কিন্তু অনেক সুন্দর, মানে ব্ল্যাক কালার ট্যাপও কিন্তু 4 রকমের, 3 রকমের, সরি 3 রকমের না 4 রকমের। আবার সবজি ধোয়ার জন্য, মাছ ধোয়ার জন্য ওগুলা মানে এক্সট্রা জিনিস থাকে। তো যাই হোক, তুমি যদি আনতে চাও তাহলে মানে ফ্লিপকার্ট থেকে এনো, ফ্লিপকার্ট থেকে আনছিলাম আমি, তো জিনিসটা ভালোই আসছে। আর তুমি মানে আমার কাছে আর কি আমার মিস্ত্রিটার, আমার যে ক্যাবিনেটটা বানিয়ে দিছে মিস্ত্রির নাম্বারটা চাইছো, তো আসলে ভাইয়াটা অত দূরে গিয়ে বানাবে না নাই, সেটা আগে আমি ভাইয়াকে জিজ্ঞাসা করতে চাইছি, তারপরে তোমার কাছে নাম্বারটা দিতে চাইছি আর কি। আসলে ভাইয়াটা অনেক দূর থেকে আসছিল, আমাদের বাড়ির থেকে প্রায় 8-9 কিলোমিটার ভিতরে বাড়ি, তো সেখান থেকে আইসা আমাদের এখানে বানাইছে। এখন অত দূরে যাবে না নাই সেটা আগে শুনবো, যদি যায় তাহলে নাম্বারটা দেবো, ঠিক আছে আপু? তুমি খারাপ পাইও না, আগে আমি জিজ্ঞাসা করি ভাইয়াটা আর একদিন আসবে, না হলে ফোন করে জিজ্ঞাসা করব আমি। তো যাই হোক, দেখো আপুরা ঘরের কাজ সব করে নিছি। তারপরে দেখো তোমার ভাই এটা কি নিয়ে আসছে, তোমাদের দাদা ভাই আর কি দোকানে গেছিলো, দোকান থেকে আজকে অনেকদিন পর দোকানটা খুলছে। আর যেহেতু দিওয়ালি আসছে আর বিহু, কাতি বিহু, তার জন্য দেখো ব্ল্যাক টাইগার আর কি সিমেন্টের ম্যানেজার আইসা মানে মালিকটা আইসা এটা দিয়ে গেছে খাওয়ার জন্য। প্রত্যেকবার দেয়, বিহুর আগে দেয়, দিওয়ালির আগে দেয়, তারপরে পূজার আগে দেয়। তো এবার এটা দিছে, দুইটা লাড্ডু দিছে, লাড্ডুগুলো এত টেস্টি কি বলবো। আর দুইটা সুন্দর সুন্দর বয়াম দিছে, একদম ছোট ছোট, একটার মধ্যে বিস্কিট আছে আর এটার মধ্যে হলো চানাচুর আছে। মনে হয় এগুলো জিনিস তারা হাতেই মানে মেক করছে, খুব সুন্দর সুন্দর, অনেক ভালো লাগছে। আর বয়াম দুটাতে আমি জিনিস রাখতে পারবো, অনেক সুন্দর। তো যাই হোক, এরা কিন্তু অনেক জিনিসই দেয়, আমরা কিন্তু ছোট্ট একটা সোনাও পাইছিলাম।
পাইছি, মানে এর আগে একটা ছোট্ট একটা কয়েন দিছে, ওটা সোনার, মানে কত রেট জানি না, হাজব্যান্ড জানে। তো যাই হোক আপুরা, এই পর্যন্ত যদি কেউ নতুন আসো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখো, এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশন পাবা আর সময় করে কিন্তু আমার ভিডিওটা তোমরা দেখতে পারবা। তো দেখো আমার ছেলে খাইতেছে, আমিও খাইতেছি। আর এখন দুপুর হয়ে গেছে, ভাত সাত খেয়ে নিছি সবাই, খেয়ে তারপরে একটু খেয়ে নিলাম। আর এখন কাটবো এটা, মানে লাড্ডুগুলা যে দেখতেছো অনেক বড় বড়, তো এগুলা কিন্তু হাত দিয়ে ভেঙে খাওয়া যায় না, গুঁড়া গুঁড়া হয়ে যায়। তো ছেলেকে বললাম একটা প্লেট নিয়ে আসো, একটু মানে কাটি, কাইটা খাই সবাই মিলে। আর ভাত খাওয়ার পর কিন্তু এটা ওটা একটু একটু খাইতে ইচ্ছা করে। তো আমি কিন্তু জানি না, তোমাদের দাদাভাই গোসল করে এসে বলতেছে যে একটা জিনিস নিয়ে এসেছি দেখো, তো তারপরেই দেখলাম। তো যাই হোক আজকের ভিডিওটা এতটুকু রাখলাম, বাই বাই, আল্লাহ হাফিজ। আর আমার দুষ্টু বুড়িটা দেখো কি করতেছে, বিকেলবেলা খেলতেছে, মানে বাইরে বের হয়ে খেলতেছে। এখন কিন্তু একদম বিকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ছি। তো বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য আমরা সবসময় দোয়া করি।